চট্টগ্রামে ভোটের মাঠে বড় চমক, এলডিপির ঘাঁটিতে বিএনপির জয়। চট্টগ্রাম চোদ্দ আসনের ফল পাল্টে দিয়েছে সব হিসাব। অলিপুত্রকে হারিয়ে বিএনপি প্রার্থী জসিম উদ্দিন আহমেদের চমকের খবর সবার মুখে মুখে। অভাবনীয় এই জয় নিয়ে চলছে নানামুখী বিশ্লেষণ।
প্রায় দুই যুগ পর বিএনপির বিজয়ী প্রার্থীকে ঘিরে দলীয় নেতাকর্মীদের উচ্ছ্বাস। চন্দনাইশ সাতকানিয়া আংশিক এলাকা নিয়ে গঠিত চট্টগ্রাম চোদ্দ আসনে প্রথমবার ধানের শীষের প্রার্থী হয়েই চমক দেখান জসিম উদ্দিন আহমেদ। দলের দুজন বিদ্রোহী প্রার্থী উপজেলা বিএনপির একাংশের বিরোধিতাও দমাতে পারেনি তাকে।
এই বিজয় শুধু আমার একার নয়, এটি চট্টগ্রাম চোদ্দ সংসদীয় আসনের সর্বস্তরের জনগণের বিজয়।
চন্দনাইশ মূলত এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের ঘাঁটি হিসেবে পরিচিত ছিল দীর্ঘদিন। ছয়বার সংসদ সদস্য এবং একাধিকবার মন্ত্রী ছিলেন। এবার নিজে প্রার্থী না হয়ে তার ছেলে ওমর ফারুককে এগারো দলীয় জোটের প্রার্থী করলেও দিনরাত মাঠে ছিলেন অলি আহমদ। কিন্তু ধানের শীষের প্রার্থীর কাছে হার চট্টগ্রামে বেশ আলোচিত হচ্ছে।
বয়স শেষার এসে আমার মনে হয় উনি রাজনৈতিকভাবে তার এই পতনটা হলো, এটা ওনার বিভিন্ন রাজনৈতিক আচরণের কারণে হয়েছে। আসে এটা চন্দনাইশের মানুষ মানে ধানের শীষের পক্ষে।
এলডিপির দুর্গে নবীন প্রার্থী দিয়েও বিএনপির অভাবনীয় জয় নিয়ে চলছে নানামুখী বিশ্লেষণ।
আমি বলেছি, আপনারা বেঈমানকে শিক্ষা দেন, আপনারা জিয়ার আদর্শের সাথে এই যে প্রতারণা করে নিজের ছেলেকে এমপি বানানোর যে ষড়যন্ত্র, এটা রুখে দাঁড়ান।
তিনি এগারো দলীয় জোট যেটি জামাতের নেতৃত্বে সম্প্রতি ফর্ম করেছে, সেখানে সংযুক্ত হওয়াটাকে স্থানীয় অনেক মানুষ এটাকে নেতিবাচকভাবে মনে করেছেন। এছাড়াও জসিম উদ্দিন আহমেদ যিনি নির্বাচিত সাংসদ, উনার ব্যক্তিগত কিছু ক্যারিশমাও রয়েছে।
একদিন পর ভিডিও বার্তায় ফলাফল নিয়ে মতামত জানান এলডিপি সভাপতি।
আমরা পরাজিত হই নাই। মুক্তিযোদ্ধা কখনো পরাজিত হয় না, মুক্তিযোদ্ধার সন্তান কখনো পরাজিত হয় না।
জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।